এই জন্য রাতের বেলা অনেকে বের হওয়ার পরে কালো বিড়াল যারা দেখেন সবগুলো কালো বিড়াল না ও বিড়ি একটা জিনও আছে ওগুলো দেখলে আপনি একেবারে সরাসরি যদি দেখেন বলবেন

একবার দুইবার তিনবার বলার পরে ওরা জায়গায় দাঁড়িয়ে আছে উনি মনে করলেন এটা না সাপ হবে ঘরের থেকে লাঠি এনে পিটিয়ে মেরে ফেললেন জায়গায় এই সিন্দের বাবা মা তাদের খবর হয়ে গেছে সন্তান কোথায় অনুসন্ধান করতে করতে সে মহাদিস সাহেবের ঘরের ভেতরে পেয়েছে মহাদিসকে সহ দুইটা সন্তান মরা নিয়ে গেছে তার নিজেদের দেশের সিন্দের লক্ষ লক্ষ জিনের আছে এটা তাফসির হাক্কানিতে পাবেন আপনি আমি শিক্ষার জন্য বলছি লক্ষ লক্ষ জিনদের সামনে জিনের পিতা ডাক দিয়ে বললেন মহাদ্দে সাহেব আপনি আমার দুইটা সন্তানের পিটি মেরে ফেলেছেন আমি ইচ্ছা করলে পারানের নির্দেশ অনুযায়ী আপনাকে মেরে ফেলতে পারি কারণ কেউ যদি কাউকে হত্যা করে তার তিনটা সুরত আছে এক নাম্বারে তাকে মেরে ফেলা লাগবে দুই নাম্বারে ওই লোকটা যদি জরিমানা দিয়ে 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 তার পরিবারস্থ লোকদের কাছে ক্ষমা নিয়ে নেয় এটার দ্বারা তার মাফ হবে আমাদের দেশে মানুষ হত্যা করার জন্য যে ফাঁসির অর্ডার দেওয়া হয় তিরিশ বছর জেল দেওয়া হয় এটা কিন্তু কোরআনের নিয়ম না আমি বহু মানুষকে এই বছর জেলে থাকা অবস্থায় মার্ডার মামলার আসামি দেখেছি জিজ্ঞাসা করে হুজুর আমি আমি অন্যায় ভাবে হোক আর ন্যায় ভাবে যেভাবে হোক একটা মানুষ মেরে ফেলেছি আমার যে সরকার তিরিশ বছর জেল দিবে এই দেশের আইনে আমার কি মাফ হয়ে যাবে আপনি যাকে মারলেন এর বিনিময়ে এক কথা হচ্ছে আপনাকে মেরে ফেলা লাগবে দ্বিতীয় কথা হচ্ছে যদি মেরে ফেলা না হয় ঐ লোকটা আত্মীয় স্বজন যারা আছে ছেলে মেয়ে বাবা মা স্ত্রী তাদেরকে আপনার ওরা যদি বলে 20 লাখ টাকা দেন আপনাকে maaf করে দেব আপনি যে ক্ষতি করলেন ওই টাকা দিলে আপনি মাফ পেয়ে যাবেন এ বেশ মাস 23 বছর আপনারা জেল খাটLambda লাগবে এটা ইসলামের নিয়ম এটা কি ছিল বড়ানে গাড়ি আয়াত জিনেরা